দর্শন শিক্ষা তো আর বলা যাবে না, বেদের শিক্ষা, বেদের চর্চা পরিবারের তরফ থেকে, বেদকর্মীর তরফ থেকে। আবার প্রত্যেক বৃহস্পতিবারের মতো বলতে পারছি না, তোমাদের সকলের সঙ্গে আবার প্রভুর মুখনিসৃত বাণী আলোচনা করব বলে চলে এসেছি। অবস্থা মানে এতটাই খারাপ হয়ে গেছিল যে আজকে এরকম মধ্যিখানে কথা বলতে বলতে বেশ কাশির ধমক আসবে, সেগুলো তোমাদের শুনতে হবে। তো সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছো, পজিটিভ আছো। দর্শন শিক্ষা, বেদের শিক্ষা, বেদের চর্চা পরিবারের সঙ্গে আছো, সকলে নিজের বিবেকের সুরের সঙ্গে আছো। এটাই তো বলবো, এটাই তো বলার কথা। তো বেশি কিছু না বলে লাস্ট ভিডিও যেখানে শেষ করেছিলাম তার পর থেকে শুরু করছি। গলার অবস্থাটা মানে আজ এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে বা এই যে ক্লাসটায় আজকে আসতে পারলাম, পুরোপুরি প্রভুর কৃপায়, সম্পূর্ণরূপেই প্রভুর কৃপায়। মানে এতটাই গলার অবস্থাটা খারাপ হয়ে গেছিল যে এখন তবুও পরিষ্কার করে একটু কথা বলতে পারবো, হয়তো মাঝে মধ্যে এরকম একটু কষ্ট হবে, ঠিক আছে। তো আমরা যেখানে শেষ করেছিলাম সেই প্যারাটা আজকে বলছি, কারণ আর তো বিশেষ একটা বাকি নেই। আর যেহেতু এখান থেকে যেখান থেকে শুরু করছি সেখানে নেতাজির কথা আসছে এবং এটা একটা বিরাট বড় কথা, বিরাট বড় বিষয় নিয়ে কথা। তো তার আগে যেখানে শেষ করেছিলাম সেই জন্য সেইটুকুটা বলে নিই। শ্রীকৃষ্ণ বলেন, যাও দেবর্ষি, তোমাদের যেন ওভাবে শেষ না করি, যাই হোক আমি যেন ওভাবে কিছু না করি। কোনো মতে যদি হাইকোর্ট হতে জিতে আসতে পারি, তোমরা একটু নিশ্চিন্ত হতে পারবে। এটা প্রভু বলছেন, তার কারণ শ্রীকৃষ্ণ এই যে ব্রাহ্মণদের পা ধুইয়ে দিয়েছিলেন, তখন নারদ এসে বললেন যে না, তখন হ্যাঁ, নারদ শূদ্রের লাইনে দাঁড়িয়ে গেছেন, তখন দেবর্ষির কাছে এসে কানে কানে বললেন, প্রভু কয়টারে শেষ করলে? তো সেইটার কথা নিয়েই প্রভু লাস্টে বললেন, শ্রীকৃষ্ণ বলেন, যাও দেবর্ষি, তোমাদের যেন ওভাবে শেষ না করি। মানে তোমাদের ওই প্রত্যেকের মধ্যে যে তামসিক গুণ, যে আসুরিক প্রবৃত্তিটাকে, সেটাকে যেন আমাকে এইরকম কড়া হাস্তে দমন না করতে হয়, তার আগেই যেন তোমাদের প্রত্যেকের টনকটা নড়ে যায়, তার আগেই তোমরা যেন শুধরে যেতে পারো।
তো তারপরে বলছেন, যাই হোক আমি যেন ওভাবে কিছু না করি, কোনো মতে যদি হাইকোর্ট হতে জিতে আসতে পারি তোমরা একটু নিশ্চিন্ত হতে পারবে, আর তা না হলে কাঁদতে হবে, এই থেকে হার্টের অসুখ হয়ে গেছে। এই অবধি শেষ করেছিলাম, আজকে এবার শুরু করছি। নেতাজির নাম করতেই আমার এই অবস্থা। মানে প্রভু শুধু নেতাজির নাম করে কিছু একটা বলেছিলেন, সেই জায়গা থেকে প্রভু বলছেন যে নেতাজির নাম করতেই আমার এই অবস্থা, আর সে এলে তার জন্য কি ব্যবস্থা হবে ভেবে দেখেছ? এই বাঁশদ্রোণীর জমি জঙ্গলের মধ্যে 12 বছর আগে 1000 টাকাও দাম হবে না। এইরকম একটা পিটিশনে বিচার না করে আমাকে ফাঁসালো। এরকম কত লক্ষ পিটিশন প্রফুল্ল সেনের কাছে পড়ে আছে, তাকে আর দেখতে গেছে? এটা তিনি তার সমস্ত সন্তানদের উদ্দেশ্য করে এই কথাটা বলেছেন যে এইটা আর কে কে দেখতে গেছে, যে একটা জমির দাম সেটা যদি এই রকম অবস্থা হয়, একটা জমির দামের মানে যার আজ থেকে মানে সেই সময় প্রভু বলছেন যে তারও 10 থেকে 12 বছর আগে, এখানে প্রভু কি বলেছেন, হ্যাঁ 12 বছর আগে যে জমিটার দাম 1000 টাকাও হবে না, সেই জমির কেনার এবং সেইটার জন্য আমাকে এইভাবে যে ফাঁসানোটা হয়েছে সেইটার কি অবস্থা। সবাই মানে এখানে এমন কেউ ছিল না সেই সময় যে তারা সেটা জানতেন না যে এরকম কত লক্ষ পিটিশন প্রফুল্ল সেনের কাছে পড়ে আছে, তা কে আর দেখতে গেছে? কত কিছু পড়েছিল, শুধু আমার বেলাতেই প্রভু বলছেন শুধু আমাকেই দেওয়াটা হলো, আমাকেই বা আমার পেছনেই বাসটা করা হলো, শুধুমাত্র কি না আমি নেতাজির নামটা বলেছি বলে। তাহলে ঠিক এইরকম অজস্র অনুভূতি, এইরকম অজস্র সত্যতা আমাদের মধ্যে প্রতিনিয়ত কিন্তু বিরাজ করছে। এরকম অজস্র সত্যতার মধ্যে আমরা প্রতিনিয়ত চলছি। সত্যতাই হচ্ছে আমাদের প্রকৃত পরিচয়। এর মধ্যে কোনো রকমের চাটুকারিতা নেই, জটিলতা নেই, অভাব নেই, অসম্ভাবনাময় স্থিতি নেই। এই যে দেহক্ষেত্রটা, এই যে মন্দিরটা, এই মন্দিরটার মধ্যে এমন কিছু বস্তু দিয়েই মন্দিরটা তৈরি, যেখানে শুধুমাত্রই ধ্যানে বসলে, যোগে বসলে, মন্দিরে জাস্ট গেলে তুমি সেই পবিত্রতাটাই পাবে। এইটা হচ্ছে সেই পবিত্রতার স্বরূপ। কিন্তু আমরা তাকে আবিলতা, জটিলতা, মিথ্যাচারিতা, কত শব্দ, মানে কত নেগেটিভ শব্দ দিয়ে ব্যাখ্যা করে সেই প্রত্যেকটা মানে অনুভূতিকে বিচার করা যেতে পারে, সেই প্রত্যেকটা অনুভূতিকে বিশ্লেষণ করা যেতে পারে, যেটার জন্য তোমার উপস্থিতি, তোমার অভাব, তোমার স্বভাব, তোমার সততা, তোমার যা যা কিছু পজিটিভের মধ্যে, সেইটাকে তুমি স্বনিজ হস্তে, স্বনিজ সত্তায় আরেকবার করে তুমি গ্রহণ করতে পারবে। প্রভু এই লাস্ট কথাটার লাইনটায় সেটা বললেন, তাকে আর দেখতে গেছে, এরকম কত লক্ষ লক্ষ কেস পড়ে আছে প্রফুল্ল সেনের কাছে। আমারটাই ধরা হলো এই কারণে, কারণ আমি নেতাজির কথা বলেছি। তারপর বলছেন নেতাজি কুমির তো, নেতাজিকে প্রভু বলছেন নেতাজি কুমির তো এক ডুবে সামনে এসে পড়েছে, কাজেই সবাই এরকম করছে, ওরা তো গন্ধ পেয়ে গেছে, না হলে তাদের কোন ঠেকা ছিল না, সরি, না হলে তাদের কোনো ঠেকা ছিল না এই 12 কাঠা জমির জন্য এত সব কিছু করার। আমার কাছে নেতাজির সই করা কাগজ পেয়েছে, কালি পরীক্ষা করে দেখা গেছে 1962-তে অথবা 63 সনের, সেই সময়ের কথা বলছি। এবং প্রভু বলছেন 1962 বা 63 সালের সেই সময় নেতাজির সই করা কাগজ প্রভুর কাছ থেকে সরকার, সেই সময় সরকার পেয়েছিল এবং কালি পরীক্ষা করে সেটা দেখা গেছিল যে এটা নেতাজিরই সই করা, কাজেই আমাকে ছাড়বে না। গভর্নমেন্ট মহলে নেতাজির ফটো কোথাও পাবে না। That is very true. এর ফটো, তার ফটো, অনেকের ফটো পাবে। তাকে মানে নেতাজিকে আনতে দেবে কে? তাকে আনবার জন্যই তো ফ্যাসাদে পড়লাম। 1950 সালে আমাকে ফাঁসালো এই নেতাজির কারণে। 1950-এও প্রভুকে ফাঁসানো হয়েছিল। তার আবার 12 বছর পরে আবার ফাঁসালো ওই একই কারণে। তবে সেবার মানে 1950 সালে এত গন্ধ পায় নাই, মানে এতটাও জানাজানি হয়নি, যেটা 1962 বা 63-তে হলো।
নেতাজির গন্ধ যতদিন আছে ততদিন আমার পেছন ছাড়বে না। এটা সবচেয়ে একটা ভালো কারণ। নেতাজির নাম বললে সামনাসামনি কিছু বলবে না, শুধু দেখে রাখবে। গভর্নমেন্ট মহলে কি স্ফূর্তি, হই হল্লা চলছে, রসগোল্লা বিলি হচ্ছে, মিষ্টির দোকান খালি হয়ে গেছে সেখানকার। আর তোমরা কাঁদতে আছো, তোমরা তোমাদের আশেপাশে অনেক কথা শুনবে, দেখো কেমন গুরু শিষ্যের টাকা নিয়েছে, গুরু শিষ্যের জমি নিয়েছে। এতটাই বললাম, এই কারণে বললাম, গলার অবস্থাটা তো সেরম নয়, মানে এখনো হালকা হালকা। ব্যাপারটা হচ্ছে কি জানো তো, আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের গুরু, আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের শিষ্য। কিন্তু এই গুরু শিষ্যের ডিফারেন্সটা, এই সত্য মিথ্যার ডিফারেন্সটা, এই সৎ অসতের ডিফারেন্সটা, ধর্ম অধর্মের ডিফারেন্সটা, এছাড়া এমন আরও অনেক নৈতিকতা, এমন অনেক এথিক্সের শব্দ আছে যেগুলো দিয়ে আমি এখন বলতেই পারি। ফলিত নীতিশাস্ত্রের কথা দিয়ে যদি বলি, এরকম পুঁথিগত বিদ্যার অনেক রকম শব্দ আছে যেগুলো দিয়ে যদি তোমাদেরকে বলি, তাহলে এরকম অনেক শব্দই আমরা বলতে পারি, এটা অর এটা। আলো আছে, অন্ধকারও আছে, ভালো আছে, খারাপও আছে। এই যে ডিফারেন্স, এই যে পার্থক্যটা, এটা কিন্তু আমাদের নিজেদের সেই সত্তায় সেই প্রথম থেকেই শুরু হয়ে এসেছে। কিন্তু কেউ একজন বা কেউ না, কেউ তো একটা বলবে বা কেউ না একটা তো বলবে। এই যে কেউ একটা ধরে নিচ্ছি, আমি ধরে নিলেও সে আছে, আমি ধরে না নিলেও সে আছে। তুমি অন্ধকার দেখতে পাও বা আমরা অন্ধকার দেখতে পাই তখনই, বা বুঝতে পারি তখনই আলোটা আছে বলেই। আলোর অপোজিটটাই হচ্ছে অন্ধকার। তাই যদি আমাকে কাউকে গুরু রূপে গ্রহণ করতে হয়, এবং এ গুরু সে গুরু নয় যে এখানে এসে কয়েক হাজারকে নিতে পারে, কয়েক জনকে নিতে পারে, জন্মসিদ্ধ, জন্ম হতে যে সিদ্ধ পুরুষ, যে মায়ের পেট থেকেই সেই সিদ্ধি নিয়ে এসেছে, মায়ের গর্ভতেই এসেছে সেই সিদ্ধতা নিয়ে। এছাড়া আমি আর বিশেষ ব্যাখ্যায় গেলাম না।
তিনি সেই পথ আমাদের দেখাচ্ছেন, তিনি সেই প্রকৃতির সুর আমাদের বোঝাচ্ছেন। এবং এই যে কথাটা, এই যে লাইনটা আমি বলে ফেললাম না যে আমরা নিজেরাই গুরু নিজেরাই শিষ্য, তার প্রধান কারণ হচ্ছে বিবেক। বিবেকই হচ্ছে আমাদের সেই গুরু, বিবেকই হচ্ছে আমাদের সেই ভগবান। যে ভগবানকে মন্দিরে, মঠে, যেখানে যেখানে যাই, আদতে আমরা যখন যখন যে যে পবিত্র স্থানগুলোয় নিজেদেরকে নিয়ে যাই, এই দেহক্ষেত্রটাকে নিয়ে যাই, এই মন্দিরটাকে আর একটা এই পৃথিবী লোকের বস্তুগত সমস্ত কিছু দিয়ে তৈরি সেই মন্দিরে যখন প্রবেশ করাই, তখন কিন্তু আমি যখন কোনো একটা বা আমরা যখন কোনো একটা মূর্তিকে দেখছি, আমাদের ছোটবেলা থেকে তো এইখানকার পুঁথিগত বিদ্যের নিয়মে বা সামাজিক নিয়মে, বাস্তবিক নিয়মে আমাদেরকে তো এইটা বুঝিয়ে দেওয়া হয়েছে, মা মন্দিরে গেলে বা বাবা মন্দিরে গেলে কিন্তু নমস্কারটা করবে। আমি বেসিক্যালি কাকে নমস্কার করছি? আমারই আর একটা স্বরূপকে আমি নমস্কার করছি, যেটা কিনা একটা মন্দির আকারে বা একটা মূর্তির আকারে রয়েছে। তার মানে আমার সেই পবিত্রতাটা দিয়ে, আমার সেই স্ব স্বরূপের সেই সত্যতা দিয়ে আমি সেই রূপটাকে গ্রহণ করে নিচ্ছি। এই বোধটা একমাত্র আমাদের বিবেক দিতে পারে, একমাত্র আমাদের সেই বিবেকের সুর দিতে পারে, যেখানে সমস্ত পৃথিবীর, মানে সমস্ত পৃথিবী অর্থে সমস্ত পৃথিবী, পৃথিবীটা বলবো না, এই পৃথিবীর যে কোনো অবস্থায়, যে কোনো সত্তায়, যে কোনো সোল যে যে দেহতে আছে, যে যেমন অবস্থাতে, যে রূপে, যে ভাবে যাকে গ্রহণ করছে, অপমানে, অপযশে, মিথ্যায়, প্রবঞ্চনায়, আবার ভালোবেসে, বিবেকের সুরে, প্রকৃতির সেই মহান বোধে, যে যেভাবে, যে অবস্থায়, যে যে সোলকে যে যে সোল গ্রহণ করছে বা করছে না, তাতে প্রকৃতির কিচ্ছু এসে যায় না। তাতে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, কারুর কিচ্ছু এসে যায় না। তারা প্রকৃত বেদের কর্মী, তারা নিঃস্বার্থভাবে এই সমস্ত সোল যারা এই পৃথিবী ক্ষেত্রতে এসেছে, যাদেরকে সেই সুযোগটা করে দেওয়া হয়েছে, প্রত্যেকেই নিঃস্বার্থভাবে সেই সমস্ত অনন্ত কোটি জীব, অনন্ত কোটি কীট পতঙ্গ সকলের জন্য কর্ম করে যাচ্ছে। একবার যদি বিবেকের সেই সুর জেগে ওঠে, সবার আগে আমরা তাদের দিকে দেখব। সেই বোধ, সেই সুর জাগানোর জন্যই গুরুর দরকার। এবং এই যে কথাটা প্রভু বলছেন, তোমরা তোমাদের আশেপাশে অনেক কথা শুনবে সেই ঘটনাটা সেই মুহূর্তে দাঁড়িয়ে। দেখো কেমন গুরু শিষ্যের টাকা নিয়েছে, গুরু শিষ্যের জমি নিয়েছে, তার মানে কি গুরুর তো বদনাম হচ্ছে। আমি কি সত্যি গুরুর সেই পেটের বাচ্চা হতে পারবো না যে যদি গুরুর বদনাম হতে পারে, বদনাম হবে, আমি তো তারই অংশ, আমি তো তার হতেই এই প্রকৃতিরই তো আর একটা অংশ। তো সেখানে যদি বদনামই হয়, বদনাম, তাতে এই সত্তার, এই সাত চক্রের, এই মন্দিরের, এই যে উপস্থিতিটার, সেটাতে কোনো ঘাটতি পড়ে না। পড়তো তখনই যদি তামসিক গুণের প্রাধান্যে, যদি প্রচণ্ড আমিত্বে, ঔদ্ধত্যে, শুধু অহংকারে, এই সবগুলোতে যদি এই এনার্জিকে নিয়ে এগোনো যেত, তাহলে হয়তো হ্যাঁ হতে পারতো। কিন্তু সেই দ্বারটা তখনই, মানে সেই দ্বার দিয়ে তুমি হেঁটে এসে তখনই রজ এবং শতগুণের দ্বারে, রজত দ্বারটাও তোমাকে পেরোতে হবে, পেরিয়ে তুমি তখনই শতর দ্বারে পৌঁছাতে পারবে। মানে তুমি পৌঁছাতে পারবে মানে, বা আমরা পৌঁছাতে পারবো মানে আমাদের সেই বোধ, সেই সত্য, সেই জ্ঞান পৌঁছাতে পারবে যখনই সেই বিবেকের সুরে আমি এগোতে থাকবো। কথাগুলো কতটা বোধগম্যে এসেছে, মানে কতটা জীবনের চলার পথে তোমাদের ক্ষেত্রে কতটা প্রযোজ্য হবে জানা নেই। তার একটাই কারণ, সবাই নিজের ভালো চায় এই বাস্তব প্রকৃতিতে। সকলে নিজেরটা ভালো বোঝে, সকলে প্রচণ্ড রকমভাবে স্বার্থ বিষয়টা, স্বার্থ শব্দটার অর্থ বোঝে। যদি সত্যি আমরা নিজেদের ভালোটা চাই, যদি সত্যি আমরা নিজেদের স্বার্থটাই বুঝি, নিজের স্বার্থটাই বুঝি, তাহলে আমি একটা শব্দই জানি, বিবেক। বিবেকের সুরে চলো।
বিবেকের সুরে চলো এবং শত আঘাত, শত অপমান, শত যন্ত্রণা, শত লাঞ্ছনা, শত এমন অনেক নেগেটিভিটি এবং এমন অনেক পজিটিভিটির সকল কিছুর ঊর্ধ্বে তুমি তখন ছাপিয়ে গিয়ে শুধু একটা অর্থেই নিজেকে স্থাপন করবে, তা হচ্ছে এই জন্মটা আমার যেন বিফলে না যায় এবং এই জন্মটা প্রকৃতি আমাকে আর একটা সুযোগ করে দিয়েছে নিজেকে জানার, নিজেকে বোঝার, নিজেকে খোঁজার এবং সব থেকে যেটা বড় অর্থ, আমার সমস্ত কর্মের, আমাদের সমস্ত কর্মের যে বোধ, যে ধাপার মাঠের মতো আমাদের প্রত্যেকটা পাপ জর্জরিত হয়ে গেছি আমরা, জর্জরিত হয়ে গেছি আমরা। ধাপার মাঠ জমতে জমতে, পাপ জমতে জমতে কোথায় আমাদের গিয়ে পৌঁছিয়েছে। যদি কিঞ্চিতটুকু অনুতাপ অনুশোচনায়, প্রভু তো বলেছেন অনুতাপ অনুশোচনাতে কিছুটা হলেও কাটে, কিন্তু তার মানে এটা কখনোই নয় যে প্রকৃতির দ্বারে তুমি শাস্তি পাবে না। তার কাছে অঙ্ক কষা আছে বস, সে কোথাও তোমাকে ছাড়বে না, কোনো পরিস্থিতিতেই তোমাকে ছাড়বে না। সে এমনভাবে আষ্টে পৃষ্ঠে দেবে, তার লাঠিটা মারাত্মক, এবং সেই লাঠিটা হতে পারে দেহতে থাকতে থাকতে, হতে পারে দেহ থেকে বেরিয়ে, মানে আরও মনে হচ্ছে যেন চেপে একদম, মানে এটা একদম চেপে দিই আর কি। তো যাই হোক, আমার এইটুকুই তোমাদের কাছে বলার। যদি সত্যিকারের স্বার্থটাই বুঝতে হয়, নিজের স্বার্থটাই বুঝতে হয়, তাহলে বিবেকের সুরে চলো প্রত্যেকে, এবং বুঝে বলো না বুঝে বলো, সেই বোধ আসুক না আসুক, কিন্তু তবুও বলো 25,000 সিঁড়ির ঊর্ধ্বের নাম, 25,000 সিঁড়ির ঊর্ধ্বের নাম রাম ও নারায়ণ রাম, মহাকাশের মহাসড়কগ্রাম রাম ও নারায়ণ রাম। তাই বুঝে বলো না বুঝে বলো, কিন্তু বলো, বলতে থাকো রাম ও নারায়ণ রাম। আজকের মতো এটুকুই। আবার দেখা যাক কতদিন পর কোন বৃহস্পতিবার তোমাদের সঙ্গে আবার দেখা করতে পারছি, কারণ আর অল্প একটু বাকি আছে, ম্যাসেঞ্জার আমাদের পুরোটা শেষ হয়ে যাবে। প্রভুর মুখনিসৃত বাণী তোমাদের সামনে এখনও যে উপস্থাপন করতে পারছি, এই দেহ তো মানে এই দেহতে যে আছি, হ্যাঁ, এটার জন্য প্রভুর কাছে অনন্ত কোটি প্রণাম, অসংখ্য ধন্যবাদ। সবাই ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা, বেদের শিক্ষা, বেদের চর্চা পরিবারের সঙ্গে থাকো। সকলে ভীষণ রকমভাবেই বিবেকের সুরের চলার চেষ্টা করো, বিবেকের ডাকটাকে খোঁজার চেষ্টা করো। প্রত্যেক মানে প্রতিনিয়ত ও কিন্তু ঘড়ির কাঁটার মতো টিক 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 করে তোমাকে জানিয়ে দিচ্ছে, তোমাদের জানিয়ে দিচ্ছে, ইনক্লুডিং মি।
সো এটুকুই, আজকের মতো এটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে বলো, বুঝে বলো, না বুঝে বলো, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আজকের মতো টাটা।